Good afternoon friends, good afternoon. বন্ধুরা কোথায় গেলে? সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please. Hoichoi বার্নালির পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। শুভ দুপুর। আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Good afternoon friends, good afternoon. Hoichoi বার্নালির পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please. Everyone joining please. Hoichoi বর্ণালীর পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা কোথায় গেলে? সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Good afternoon friends, good afternoon বন্ধুরা। Good afternoon friends, good afternoon. Hoichoi বর্ণালীর পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please. Everyone joining please. রান্নাবান্না সেরে তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি। আমার বন্ধুরা কোথায় গেলে? সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. দুপুরবেলা রান্নাবান্না সেরে তোমাদের সাথে একটু গল্প করতে চলে এসেছি। আমার বন্ধুরা সকলে কোথায় গেলে? সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Good afternoon friends, good afternoon everyone. Welcome my channel Hoichoi Barnali. Everyone friends comment English or Bengali. Everyone friends joining please. Everyone friends please joining. 8 জন বন্ধু আছো, সকলকে স্বাগত জানাই আমার পরিবারের পক্ষ থেকে। সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। Everyone friend comment English or Bengali. Welcome my channel Hoichoi Barnali. Everyone friends, how are you? Please comment, how are you?
Good afternoon friends, good afternoon everyone. Welcome my channel Hoichoi Barnali. Everyone joining please. Everyone friend comment English or Bengali. আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? সকলে তাড়াতাড়ি কমেন্ট করো, সকলে কেমন আছো? hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। আজকে তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এসেছি আমি বর্ণালী। সকলে কেমন আছো ছটফট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। আশিকা রাইমার, কেমন আছো? আমি খুব ভালো আছি। কেমন আছো? খুশি? খুশি নায়ক। My name is Barnali, আমার নাম বর্ণালী, আমার আইডির নাম খুশি, আমার আইডির নাম খুশি। My name is Barnali. খুশি নামটাও খুব সুন্দর, তাই না? বলো বন্ধু, তুমি কেমন আছো? বন্ধু কেমন আছো? কালকে মানে যখন আমি লাইভটা শেষ করলাম তখনও তোমার সাথে কথা হচ্ছিল, আজকে যখন লাইভটা শুরু করলাম আবার তোমার সাথে কথা হচ্ছে, খুব ভালো লাগলো যে কোনো না কোনো বন্ধু আমার জন্য ওয়েট করে থাকে, তাই খুব ভালো লাগে, ঠিক আছে? তো বন্ধু কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে না এখনো হয়নি বলো? 22 জন বন্ধু আছো। ভালো আছি গো, খুব ভালো। কি করছো? কি করবো, রান্না বান্না হয়ে গেছে, কিছু করিনি, এই তো তোমাদের সাথে গল্প করছি। তোমার লম্বা লম্বা চুল আমার খুব ভালো লাগে, তোমার মিষ্টি মিষ্টি হাসি আমার ভালো লাগে। Mohammad Abdul, thank you friends, thank you. কেমন আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আশিকা রহমান, কি করতেছো? এই তো রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনো কাজ থেকে আসেনি, ভাবলাম এই সুযোগে তোমাদের সাথে একটু গল্প করে নিই। কোথা থেকে দেখছো? তোমার লম্বা চুল অসাধারণ সুন্দর, তাই thank you, thank you friends, অসংখ্য ধন্যবাদ রইল বন্ধু। Good, very good. এখনও লাইক করেনি, ঠিক আছে? দুজন বন্ধু অনাগত, please please like, everyone like, like দিতে ভুলো না। প্রথম বন্ধু লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ রইল। তো বন্ধু কোথা থেকে দেখছো? আব্দুল বন্ধু কোথা থেকে দেখছো কমেন্ট করে জান। আজকে কি প্রথম এসেছো নাকি আগে কথা হয়েছে তোমার সাথে?
আশিকা, খাওয়া দাওয়া হয়েছে না এখনো হয়নি? রান্না বান্না আমার তো হয়ে গেছে, তোমার দাদাভাই এখনো আসেনি, খাওয়া দাওয়া হয়নি। লম্বা চুল ভালো লাগে, কিন্তু বর্ষাকালে একটু অসুবিধা হয়, ঠিক আছে, সেইভাবে যত্ন তো রাখতে পারি না চুলের। বন্ধুরা কোথায় গেলে? hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। সকলে কেমন আছো ঝটপট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করছো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। তো কেমন আছো, কেমন আছো সকলে তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আমি বর্ণালী তোমাদের সাথে একটু গল্প করতে চলে এসেছি। কারেন্ট চলে গেল, পুচকুটা না আমার উঠে পড়ে। একটু হালকা বৃষ্টি হয়ে গেছে, একটু হালকা বৃষ্টি হয়েছে, কিন্তু ওয়েদার তো প্রচণ্ড গরম। কারেন্ট চলে যায় মানে বাচ্চা উঠে পড়বে, আর কিছু নয়। পুচকুটা বেশ ঘুমাচ্ছিল। দাঁড়া বাবু, হাত পাখাটা কোথায় গেল? দাঁড়া, হাত পাখাটা কোথায় গেল? কারেন্ট চলে যাওয়া মানে বাচ্চা উঠে পড়বে, আর কিছু না। পুচকুটা বেশ ঘুমাচ্ছিল, ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা দিই, কিন্তু কারেন্ট চলে যেতে পুচকুটা কী করছে উঠে পড়বে হয়তো। বন্ধুরা কোথায় গেলে? ওয়েদার মেঘাচ্ছন্ন হয়েছে, বৃষ্টি আসবে আসবে এইরকম ওয়েদার, এইরকম ওয়েদার আছে, বৃষ্টি আসবে আসবে এইরকম টাইপের ওয়েদার হয়ে আছে। হালকা হালকা বৃষ্টি পড়ছে, সেইভাবে বৃষ্টি পড়ছে না, কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে গেছে। এই তো কারেন্ট এসে গেছে, কারেন্ট এসে গেছে। পুচকুটা আবার ঘুমিয়ে পড়েছে ঘুরিয়ে। আমি তো বললাম উঠে পড়লো নাকি, উঠে পড়লেই এত দুষ্টুমি আরম্ভ করে দেয়, আর কথাই বলতে দেবে না। এই দেখো বাইরের ওয়েদারটা একটু সকলে দেখে নাও, মেঘাচ্ছন্ন ওয়েদার কেমন, আকাশটা কিরকম মেঘ করেছে, বৃষ্টি আসবে আসবে করছে, বৃষ্টি পড়ছে অলরেডি, গুড়ি গুড়ি পড়ছে, সেইভাবে জোরে পড়ছে না। Good afternoon friends, good afternoon বন্ধুরা, সকলে কেমন আছো ঝটপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগত। প্রচণ্ড জোরে বৃষ্টি আসবে, আকাশটা প্রচুর মেঘলা করেছে। তো বর্ষাকালে বৃষ্টি না হলে ভালো লাগে না, তাই না? এই বৃষ্টি আসবে আসবে করছে। দুদিন তো প্রচণ্ড গরম ছিল এখানে।
Good afternoon friends, good afternoon everyone. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। সকলে কেমন আছো ঝটপট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা অনাগত আছো প্লিজ সকলে একটা করে লাইক দিতে ভুলো না। আকাশে প্রচণ্ড মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি আসবে। এইদিকে লোডশেডিং হয়ে গেছে। পুচকুটা উঠে পড়বো উঠে পড়বো করছে, যেহেতু ঘুমিয়ে পড়েছে তো কারেন্ট চলে যাওয়ার মতো প্রচণ্ড গরম, কী করে যাবে? উঠে পড়লে আমাকে বন্ধ করে দিতে হবে লাইটটা। বন্ধুরা কোথায় গেলে? যেহেতু লাইটের প্রবলেম হচ্ছে, কারেন্ট তো নাই, তো অন্ধকার লাগছে আর কি করে। এই বৃষ্টি নামছে, বৃষ্টি নামছে। কোথায় গেলে, কোথায় গেলে বন্ধুরা? তোমরা চুপচাপ থাকলে হবে না। সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। প্রচণ্ড সকাল থেকে গরম আছে, একটু বৃষ্টি হলে ভালো হয়। এই তো ঝড় উঠেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ভালো লাগবে প্রকৃতির ওয়েদার। মেঘাচ্ছন্ন, বৃষ্টি আসবে আসবে, এই মুহূর্তটা খুবই ভালো লাগে। এই দেখো কত সুন্দর লাগছে আকাশটা। এরকম প্রাকৃতিক পরিবেশ কারই না ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে প্রাকৃতিক পরিবেশের মধ্যে। পুচকুটা উঠে পড়বে। মেঘাচ্ছন্ন। কি ঘুমায় গেছে? হ্যাঁ, ঘুমায় গেছে। আমিও লাইট বন্ধ করে দেবো, কী করবো, কারেন্ট না থাকলে আবার যদি সন্ধ্যাবেলা সম্ভব হয় আসবো, তোমাদের সাথে কথা বলবো। ও সোনা, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টি পড়ছে, কারেন্ট নাই, গরম হচ্ছে। এদিকে তো ছবি পরিষ্কার হচ্ছে না, ছবি অস্পষ্ট হচ্ছে।
দুষ্টুমি হচ্ছে মা গো। বন্ধুরা, বন্ধুরা কেমন আছো? কেমন আছো সকালে ঝটপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। কারেন্ট চলে গেছে অলরেডি, আকাশে তো প্রচণ্ড মেঘ, তাই ঘরের ভেতর সেইভাবে আলো আসেনি, তো ছবি একটু হয়তো মানে অস্পষ্ট লাগছে। কি করা যাবে বলো, কি করা যাবে বলো? পুচকুটা, ও পুচকু, পুচকুটা। বন্ধুরা কোথায় গেলে, কোথায় গেলে? hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। যেসব বন্ধুরা অনলাইনে আছো, তো কেমন আছো কমেন্ট করে জানাও। এই মেঘাচ্ছন্ন বৃষ্টির ওয়েদার তোমাদের কেমন লাগে? তো আমার তো ভীষণ ভালো লাগে, কারণ দুদিন এত প্রচণ্ড গরম ছিল, তখনই মনে ছিল যে একটু বৃষ্টি হলে স্বস্তি হতো, ভালো হতো, আরাম হতো। তো অলরেডি সকাল থেকে মানে আকাশটা গুমড়ে গুমড়ে ছিল, এখন বৃষ্টি নেমেছে। তোমাদের দাদাভাই কী করে কাজ থেকে আসবে কে জানে, ভিজে যাবে হয়তো বেচারি। ও সোনা, সোনা গো, গরম হচ্ছে মা গো, কারেন্ট চলে গেছে সোনা। হ্যাঁ, কারেন্ট চলে গেছে। তিতা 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 সোনা, ও সোনা। কিছু কিছু এমন কথা শিখেছে না পুরোটা। বেশি টাইম থাকবো না, অলরেডি এত অন্ধকার লাগছে। হাবা, এই তো হাবা খাচ্ছি তো, হাবা নেই, কারেন্ট নেই, কারেন্ট নেই পুচকু, কারেন্ট নেই। হ্যাঁ কারেন্ট নেই, ও কারেন্ট নেই বাবু। এই তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। গরম হচ্ছে। এটা কি গো, সোনা এসে গেছে। বোন সবাইকে হাই বলে দাও, হাই কেমন আছো বলো সোনা। ও সোনা আঙুল খেতে নেই সোনা, হাই বলে দাও সবাইকে, বন্ধুদেরকে বলো হাই, হাই বলো, হাই বলো, হাই কেমন আছো বলো। হ্যাঁ তুমি হাই বলো সবাইকে, বলো কেমন আছো সবাই, আমার বন্ধুরা কেমন আছো? হ্যাঁ হ্যাঁ কি বাবা? ও ব্রাশ, ব্রাশ করবে?
কি কি করবে ব্রাশ? দাঁত মাজবে? নতুন ব্রাশ মাম্মাম কিনে দিয়েছে আজকে। পাপা এলে দেখাবে, নতুন ব্রাশ কিনে দিয়েছে মাম্মাম। ওই ব্রাশ কই? আমার কুচু কুচু দাঁত মাজবে, আমার সোনা ব্রাশ দিয়ে দাঁত মাজবে। আমার সোনা দাঁত মাজবে। একটু জোরে বৃষ্টিটা হলো না। কি হলো বাবু? কিছু করবে? আচ্ছা ঠিক আছে। বন্ধুরা আবার যদি সন্ধ্যাবেলা সম্ভব হয় আসবো। তো যেহেতু মেঘাচ্ছন্ন অন্ধকার লাগছে, আবার পরে তোমাদের সাথে কথা বলবো। যেসব বন্ধুরা অনাগত আছো প্লিজ সকলে একটা করে লাইক দিতে ভুলো না। অবশ্যই সকলে আমার চ্যানেলটা একটু ভিজিট করে নিও, যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক করো আর কমেন্ট করো। সোনাটা কই গো? আজ দানু আসবে, দানু আসবে। বন্ধুরা আবার সবার সাথে কথা হবে পরে, ঠিক আছে? সকলে ভালো থেকো। ওকে, টাটা, বাই বাই। তুই দুষ্টু।